গাছ কাটার সময় কিছু বলা লাগে নাকি?
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নাম স্মরণ।
তাহলে যে আপনারা ইস করে একটা শব্দ করেন, এটা
অনেকে বলে পারে না।
এই জন্য ইস করে শব্দ করে, তাই না? আসসালামু আলাইকুম দর্শক, দেখেন আমাদের গ্রাম বাংলার গাছিরা কীভাবে মাঠে চলে যাচ্ছে। চাচা, এই যে আপনার এই ভাড়ে এগুলো কি কি বলে?
ভাই ঠিকই
ঠিলি বলে। আচ্ছা, গ্রাম বাংলার ভাষায় আমরা তো জানি এগুলোকে ভাড় বলা হয়। এ কি এই নতুন বছরের ভাড় না পুরানো?
এ পুরনো।
ও, তা আপনি কি আজকে গাছ কাটবেন নাকি?
আমি গাছে উঠবো এখন,
কতটা গাছ কাটবেন?
আজকে কাটবো চৌত্রিশটে।
দর্শক, আমাদের গ্রামের গাছি আবু মুসা নামে একজন, দেখেন এভাবেই কিন্তু ভাড় মাঠে চলে আসছে। এখন কিন্তু এই যে খেজুর গাছ, এই খেজুর গাছ কিন্তু কাটা হবে। দর্শক, এভাবে কিন্তু গাছতলায় ভালো রাখে এবং তারপরে কিন্তু খেজুর গাছে একটা একটা করে ওঠে এবং খেজুর গাছ থেকে রস সংগ্রহ করা হয়। এটা কি বাইলদারা?
হুম ভাই
মানুষ তো বাকি করে নিয়ে আসে, আপনি বাইলদারাই করে নিয়ে আসলেন।
আমার বাঘ আছে, তাই নিয়ে আলি নাম বাবা বলবে না।
কি কি আছে আপনার এর ভিতরে? এটা
দুকুন্দা বালি ফুল দড়া
মানে এসব এসবগুলো গাছের অলংকার নাকি?
দা নালে গাছ কাটবো কি করে, দড়া নালে দুল দেবো কি করে।
তা আপনার এই দড়াটা দেখতে একটু ভিন্ন, আগে একটা গাছের দড়া দেখলাম অন্যরকম। এটা কিসের দড়ায়?
এটা কুষ্টার দড়া,
পাট যাকে বলে নাকি, সোনালি হাঁস পাট। দেখেন সোনালি হাঁস পাট কী কাজে লাগে আর কি সুন্দর দড়া বানাইছে আবু মুসা চাচা। এখানে কিন্তু গাছে ওঠার জন্য। এখন এটা কি বাঁধলেন?
এটা আছে মাছ মাদার বস্তা।
বস্তা, মানে ব্যথা যাতে না লাগে নাকি?
হ্যাঁ, তার
এর ভিতরে আর কি আছে?
এর মধ্যে সুপুরি খোলা দিয়ে আমি বাঁধিয়ে নিছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা হলো ঠুঙ্গি,
এটা হচ্ছে ঠুঙি। এটা হচ্ছে ঠুঙি কিনছেন না তৈরি করছেন বাসায়?
আমি নিজে তৈরি করে নিছি।
নিজে তৈরি করতে পারেন?
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন এখানে এখানে কিন্তু গাছে ঠুঙি বাচ্চা নিজেই তৈরি করছে। এটা কুঞ্চি দিয়ে তৈরি করে নাকি? বাঁশের কুঞ্চি।
বাঁশের ঠুঙ্গি।
মানে ওই যে বলে যে বাঁশের থেকে কুঞ্চির টোঙর বেশি, তা আসলে দর্শক বাঁশের থেকে কিন্তু কুঞ্চির টোঙর বেশি। দেখেন কুঞ্চি কিন্তু গাছ উঠবে, কিন্তু বাঁশ কিন্তু গাছ উঠতে পারে না, ওর কিন্তু আড়াই থাকা লাগে নাকি?
হুম,
এই যে তারপরে এখন কি কি নিতে হবে?
এইবার দা নেবো, দড়া নেবো, বাড় নেবো।
দড়া এবারা গেল ওর পরে নাকি?
হ্যাঁ, এটা দা
দা এবারা ঠুঙির ভিতরে দেবেন।
এই ঠুঙির ভিতরে দিলাম।
এবার ভাঁড় নিতে হবে না? ভাঁড় টাঙাবেন কোথায়?
এটা বাড় নেব, বাড় ঠুঙিতে আমার আঁকড়া আছে,
ও আঁকড়া কই? আঁকড়া আঁকড়া তো দেখা হলো না। এই যে আঁকড়া, আঁকড়া বাঁধা দিলেন।
এই আঁকড়া এই এরকম এরকম।
একটা গাছ উঠবেন আর গাছ কাটবেন। আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে গাছে ওঠেন এবং গাছ কাটা শুরু করেন। দড়াটা বাঁধবেন কখন?
গাছে উঠি
দর্শক দেখুন গাছে কিন্তু গাছে অলরেডি উঠছে এবং দড়াটা বাঁধছে। দেখুন কীভাবে দড়া দড়া বাঁধে। এই যে দড়া আপনারা এভাবে বাঁধলেন, ভয় লাগে না?
দড়া আর বয়কে দড়া না বানলে গাছে খাচ্ছে কি?
মানে দড়ায় ভরসা নাকি?
হ্যাঁ, দড়া আল্লাহর রহমতে ভরসা।
এই গাছ কি আজকে প্রথম কাটছেন?
না, ইয়ে মেলা দিন
অনেক আগে শুরু করে দিচ্ছেন নাকি? আচ্ছা, কীভাবে রস আছে গাছ থেকে একটু বলেন তো। চোখ কয়বার কাটতে হয়?
দুই ফোস
এই দুই পোজ দিলেন,
আর দুই ফোস।
আর দুই পোজ দিবেন, এই পাশে আর একটা চোখ কাটবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। গাছ কাটার সময় কিছু বলা লাগে নাকি?
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নাম স্মরণ।
তাহলে আপনারা ইস করে একটা শব্দ করেন, এটা
অনেকে বলে পারে না।
এই জন্য ইস করে শব্দ করে, তাই না? দর্শক, গাছের পিছনে কিন্তু ভাঁড় ঝুলছে, ঠুঙি ঝুলছে এবং দড়া মাজায় দিয়েই গাছে উঠে গাছ কাটছে। এই দেখুন আর একটা চোখ কিছু কাটছে এবং যখন ভাঁড় পাতা হয় গাছে তখন কিন্তু এভাবেই চোখ কাটা হয় এবং চোখ কাটার পরে কিন্তু আস্তে আস্তে এই এই যে নলি নলি বয়ে কিন্তু রড চলে আসে। দেখুন গাছ কাটার সাথে সাথে কিন্তু রড চলে আসছে। এই যে এই যে এই যে যশোরের গাছেরা কিন্তু এখন ব্যস্ত এই গাছ তোলার কাজে, রস সংগ্রহের কাজে। কি ভাঁড় পাতার কি উপযুক্ত হয়ে গেছে না আর কাটতে হবে?
হ্যাঁ, এরকম
হুম, দাঁড় কাজ শেষ।
দরকার শেষ।
এই যে ভাঁড় নিয়ে চলে গেছে গাছি, এবার কিন্তু ভাঁড় পাতা হবে। এই যে এখন ঢেকবেন না ভাঁড়?
না,
ভাঁড় না ঢেকলে পাখিতে সমস্যা করে দেবে তো।
পাখি তো খাবে।
সৎকে জারিয়াও দরকার নাকি? দর্শক অবশ্যই আমাদের গাছের জন্য দোয়া করবেন যাতে সুস্থ হলে এইভাবে যশোরের ঐতিহ্যকে ধরে রাখতে পারে। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।